শেষ করে নাকি? শেষ করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to traditional life with Borna blog. আজকে আমাদের বাড়িতে আসছে তাপস। তো আজকে ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করবো গ্রামে জামাই আপ্যায়ন। তো জামাই আপ্যায়নের জন্য আমি আজকে রান্না করব গরুর মাংস, সাথে রান্না করব ডিমের কোর্মা। তো সাথে কিন্তু আরও অনেক কিছু আছে, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে আপনারা যা যা পাবেন: গ্রামীণ পদ্ধতিতে গরুর মাংস রান্না, অথেন্টিক স্টাইলে ডিমের কোর্মা, সাথে কিন্তু আছে গ্রামীণ পদ্ধতিতে জনপ্রিয় একটি মাছ ভর্তা, টাকি মাছের ভর্তা। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। সাথে কিন্তু আমি ডাউলটাও রান্না করে নিচ্ছি, আর ডাউলের মজা কিন্তু এই সোমবারে। তো ডাউলটাও কিন্তু আমার রান্না করা শেষ।
এটা গেছে মনে হয় না।
না, ডাউলের মধ্যে একটু পুরো পুরো খেতে লাগবে না। এবারে আমি রান্না করবো গরুর মাংস। তো গরুর মাংস রান্নার জন্য কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ও তেজপাতা। পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। দিয়ে দিব গুঁড়ো মশলা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এবারে সিদ্ধ করার জন্য দিয়ে দিব পানি। গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। চুলাতে আমি পানি গরমটা বসাই দিচ্ছি। আর এবারে ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিমের কোরমা বানাতে কিন্তু ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
এবার আমি ডিমের কোরমাটা রান্না করে নেব। কড়াইতে দিয়ে দিব দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে না পুড়ে যায় তার জন্য কিন্তু আমি পেঁয়াজের ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ডিমের কোরমাটা বানাইতে কিন্তু পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশি লাগবে। বাটা মশলা কিন্তু একটু কষায় নিচ্ছি। এবারে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরার গুঁড়া। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি বাদাম বাটা। এটা হচ্ছে চীনা বাদাম বাটা। এই কোরমা বানাইতে কিন্তু অনেকেই টক দই ব্যবহার করে, আমি সেটা করতেছি না, কারণ সবসময় কিন্তু টক দই ঘরে থাকে না, তাই আমি বাদাম বাটাটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিব টমেটো সস। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিব আমাদের গাভীর দুধ। এখানে কিন্তু আর কোনো আমি এক্সট্রা পানি ব্যবহার করব না। সর্বশেষ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে আসছে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। সর্বশেষে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর অল্প একটু চিনি। ডিমের কোরমাটা কিন্তু রান্না আমার হয়ে গেছে। আর আজকের এই ডিমের কোরমা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা সবাই জানেন যে আমরা ইউটিউবে ভিডিও পোস্ট করে থাকি, তো এর মধ্যে কিন্তু আমরা একটা ফেসবুকেও পেজ খুলছি। আপনারা যে ইউটিউবে যে চ্যানেলটা দেখেন Traditional Life With Borna, ওই একই নামে কিন্তু ফেসবুকেও একটা পেজ খোলা হয়েছে। আপনারা চাইলে কিন্তু ফেসবুকে আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। মাছ ভর্তাটা হইতে হইতে সে পর্যন্ত আমি সালাদের জন্য গাজর, টমেটো সবকিছু কেটে নেব।
কি কও?
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।